ডক্টর ইউনূস তিনি কিন্তু রয়টার্সকে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং এই সাক্ষাৎকারটি নিয়ে কিন্তু বেশ তোলপাড়, কারণ তিনি এই সাক্ষাৎকারে বলেছেন যে there is no competitive politics left in Bangladesh, এবং তিনি বলেই দিয়েছেন যেখানে একটা একদলীয় শাসন চলছে, এখানে গণতান্ত্রিক ব্যবস্থা বলতে কিছুই নেই এবং একটি দলের ইচ্ছাতেই নাকি সবকিছু হচ্ছে। এবং তিনি একেবারে রেফারেন্স দিয়ে বলেছেন যে একটা ডামি নির্বাচন হয়েছে, এই ডামি নির্বাচনে সরকারি পক্ষ তারাই আবার নিজেদের মতো করে বিরোধী দল সাজিয়ে নিজেদের মতো করে নির্বাচন করে নিয়েছে। অর্থাৎ এতটা খোলাখুলি করে কিন্তু ডক্টর ইউনূসকে আমরা এর আগে কথা বলতে দেখি নাই। এবং তার কথার মধ্যে এখন ইদানিং যেটা বোঝা যাচ্ছে যে তিনি অত্যন্ত ক্ষুব্ধ এই সরকারের প্রতি, এবং ক্ষুব্ধ হওয়ার কারণ আছে, কারণ তিনি বলেছেন যে তার মতো একজন নোবেল লরিয়েটকে আদালতে উঠিয়ে একটা খাঁচা বানানো হয়, বলে যে ওই খাঁচার মধ্যে আমাকে বসে বিচারকের সামনে আমাকে ব্যাখ্যা দিতে হয়। তো এটা অত্যন্ত লজ্জার একটা বিষয় যে তার মতো একজন নোবেল বিজয়ীকে একটা ওই লোহার খাঁচার মধ্যে আটকিয়ে রেখে তাকে আদালতে নিয়ে একটা অপমান করা হচ্ছে। তো তিনি এটার বিষয়ে কিন্তু কথা বলেছেন, তার ক্ষোভ প্রকাশ করেছেন। সবকিছু মিলিয়ে যে ডক্টর ইউনূস যে হঠাৎ করে তিনি যে একদম রাগঢাক না করে যে কথাবার্তা বলছেন, এটাকে আপনি কিভাবে দেখছেন?
ডক্টর ইউনূসকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, বিশ্ব বরেণ্য একজন অর্থনীতিবিদ এবং বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী একজন মানুষ, তাকে অসম্মান করার কোনো রিজন আমার নাই। কিন্তু একটা কথা আপনাকে আমি বলি, প্রফেসর ইউনূসকে কেন এই পর্যায়ে আনা হয়েছে আপনি কি জানেন? আন্তর্জাতিক অঙ্গনে প্রফেসর ইউনূস, যেমন আমি সরাসরি ভারতীয় বিরোধিতা করি, ভারতীয় আগ্রাসনের বিরোধিতা করি, ভারতীয় পলিসির বিরোধিতা করি, প্রফেসর ইউনূসকে এই পর্যায়ে আনা হয়েছে স্রেফ একটা মাত্র কারণে। সেই কারণটা হলো প্রফেসর ইউনূস বিশ্বব্যাপী হাসিনার দুঃশাসন নিয়ে কথা বলেছে। প্রফেসর ইউনূস ইন্ডিয়ান ইন্টারভেনশন বাংলাদেশের রাজনীতিতে এবং বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করেছে, বাংলাদেশের গণতন্ত্রকে ডিস্ট্রয় করে দেয়া হয়েছে, এসব ব্যাপারে উনি বহির্বিশ্বে বিভিন্ন দেশের সাথে আলাপ আলোচনায় বলেছেন যে ভারত তার স্বার্থ রক্ষা করতে গিয়ে বিশ কোটি মানুষের আশা আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করা হয়েছে, গণতন্ত্রকে চাপিয়ে দেওয়া হয়েছে, ডিস্ট্রয় করা হয়েছে এবং একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হয়েছে। এখন আমি কথাটা কি বলতে চাচ্ছি, প্রফেসর ইউনূস হাসিনা এবং আওয়ামী লীগের দুঃশাসন বর্ণনা করতে গিয়ে ভারতের পররাষ্ট্রনীতি বাংলাদেশের প্রতি যেটা সেটার বিরোধিতা করেছে। প্রফেসর ইউনূস ইউনূসের সাথে ভারতের সম্পর্ক কিন্তু খারাপ না, কিন্তু যত ভালো সম্পর্কই থাকুক, ভারত দেখে যে বহির্বিশ্বে প্রফেসর ইউনূস বাংলাদেশের গণতন্ত্রকে প্রমোট করতে গিয়ে ভারতের স্বার্থের বিপরীতে চলে যাচ্ছে।
বাংলাদেশি ভাই বোনেরা, প্রফেসর ইউনূস যখন বাংলাদেশের গণতন্ত্র প্রমোট করে তখন তারা ভারতের একটা পলিসিকে, পলিসির এগেনস্টে গিয়ে বাংলাদেশের বাংলাদেশের জনগণের ভোটাধিকার, বাংলাদেশের গণতন্ত্র এগুলোকে প্রমোট করতে গেলে ভারতের একটা পলিসিকে ইগনোর করা হয়, পলিসির বিরোধিতা করা হয়। ফর এক্সাম্পল আপনাদেরকে আমি বুঝাই বলি, হয়তো বা অলরেডি আপনারা বুঝেছেন, তারপরে বলি। আমেরিকা বা ইউরোপে প্রফেসর ইউনূস যখন বাংলাদেশের গণতন্ত্র নিয়ে কথা বলেন তখন বলেন যে বাংলাদেশে হাসিনা সরকার কিসের উপরে টিকে আছে, জনগণ তাকে ভোট দেয় না। প্রফেসর ইউনূস বলে সত্যি কথা, তাইলে এই জনগণ ভোট না দিলে ভোট ছাড়া একটা লোককে ওখানে ক্ষমতায় কিভাবে বসে থাকে? আমি মনে করি না প্রফেসর ইউনূস এতটা বলদ যে উনি তাদেরকে বুঝায় বলেন না যে আসল ঘটনাটা কি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, উপসচিব, ভারতীয় পররাষ্ট্র মন্ত্রী তারা বাংলাদেশে এসে বিরোধী দল নির্বাচন করে যায়, কে বিরোধী দল হবে, ভুয়া নির্বাচনে কে কয়টা ভোট পাবে, এগুলো নির্বাচন করে যায়। তো প্রফেসর ইউনূস আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশন এবং ইউরোপিয়ান অ্যাডমিনিস্ট্রেশনের বহু লোকজনদেরকে বাংলাদেশের প্রকৃত তথ্য যেগুলো, এগুলো তুলে ধরেছেন। এখন এগুলো যখন উনি তুলে ধরেছেন, ভারতীয়দের মিত্র ইউরোপিয়ানদের কাছেও আছে, আমেরিকানদের কাছেও আছে। এই তথ্যগুলো প্রফেসর ইউনূস যে ভারতে, প্রফেসর ইউনূস যে তুলে ধরেছেন ইউরোপিয়ানদের কাছ থেকে, ইউরোপিয়ানদের কাছে এবং ভারত আমেরিকানদের কাছে, ভারত এটা জানে। এ কথাটার সত্যতা আপনি একটা ভাবেই অনুধাবন করতে পারবেন। প্রফেসর ইউনূসের উপরে এত স্টিম রোলার চালানো হচ্ছে, ভারত কি প্রফেসর ইউনূসের ফেভারে দাঁড়িয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় বা মোদি বা কেউ প্রফেসর ইউনূসের পক্ষে একটা কথা বলেছে যে তার উপরের দমন পীড়ন বন্ধ করো? আজ অবধি করে নাই। কেন করে নাই জানেন? প্রফেসর ইউনূসকে ইনডাইরেক্টলি ভারত বলেছে, বহির্বিশ্বে তুমি যা যা বলো আমরা কিন্তু জানি, তোমার বিপদ বাংলাদেশে হলে আমরা তোমার উপকার করব না। পরিস্থিতিটা ওইখানে। প্রফেসর ইউনূস বহির্বিশ্বে এখন বলছে বাংলাদেশে একদলীয় শাসন আছে, এটা সবাই জানে। প্রফেসর ইউনূস ডিপ্লোম্যাটিক্যালি কথাটা বলেছে, যোগ্যতা ভিত্তিক বিচারে এবং অভিজ্ঞতার বিচারে উনি একজন ক্লিন মানুষ, অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি। আমার মতো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কথাবার্তা উনি বলেন না, উনি রেখে ঢেকে সহ্য করে শিক্ষা, ভদ্রতা এগুলো দিয়ে উনি কথা বলেন। ওনার সমস্যাটা আমি যা বললাম, ওনার সমস্যাটা ওখানে হয়েছে।
এখন উনি উনি কিন্তু এটা টের পাচ্ছে যে আমেরিকানদের কাছে এবং ইউরোপিয়ানদের কাছে উনি বাংলাদেশের গণতন্ত্র উদ্ধার করতে গিয়ে এমন কিছু কথা বলেছে যে কথাগুলো ভারতীয় ইন্টারেস্টের বিপক্ষে যায়। এখন ভারতীয়রা দেখছে প্রফেসর ইউনূস ইউরোপে এবং আমেরিকায় ভারতীয় ইন্টারেস্টের বিপক্ষে কথা বলেছে, দেয়ারফর এখন প্রফেসর ইউনূসকে যদি বাংলাদেশে মৃত্যুদণ্ড দেওয়া হয় ভারত কিছু বলবে না। কেন? ভারত প্রয়োজনে লোকজনদেরকে ব্যবহার করে এবং প্রয়োজনে তাদেরকে গাড়ির নিচে ফেলাইয়া দেয়। That's what Bharat is. So that's what it is. আপনি যে কথা বলছেন যে চাচা ছোলা কথা বলছে প্রফেসর ইউনূস, আমার মনে হয়, আমি জানি না ওনার কানে আমার এই কথাগুলো যাবে কিনা, যদি যায় পলিসি এই এই মুহূর্তে বাংলাদেশ ওনার জন্য নিরাপদ না। That's all I can say. এবং আরো একটা কথা, খালেদা জিয়ার মতো ওনাকেও এই বুদ্ধি দেওয়া হচ্ছে, ইন্ডিয়া আপনার পক্ষে আছে, ইন্ডিয়া আপনি হাজতে গেলে আপনারা খুব তাড়াতাড়ি বের করে ফেলাইব। যে খালেদা জিয়া হাজতে গেছে, ইন্ডিয়া আসতে পাশের থেকে সরে গেছে, থাকুক হাজতে। ডক্টর ইউনূস, আপনার আপনার পরিণতিও যদি খালেদা জিয়ার মতো হয় আমি অবাক হব না। That's all I can say Sakib, এর বাইরে আর কিছু বলার নাই।
অসংখ্য ধন্যবাদ।